আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম প্রতিদিনের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা আমার ভিডিওটি উপভোগ করতে পারেন। তো আজকে ভিডিওটা শুরু করলাম রাত থেকে। তো কিছুক্ষণ আগে আয়াতের বাবা বাজার করে নিয়ে আসছে। তো উনি বাজারে গেলে এইরকম এই সিঙ্গারা পুরি এগুলো আর কি নিয়ে আসে। তো এখানে রোল নিয়ে আসছে, আর এটা কি জানি বলে সিঙ্গারার মতোই, ভিতরে মাংসের পুর দেওয়া। তো এটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো উনি বাজারে গেলে এটা নিয়ে আসে। আর আমাদের বাজার বেশি রাতের বেলায় করা হয়, মানে সন্ধ্যার পরে। তো এটা দিয়ে সন্ধ্যার নাস্তা চালিয়ে দেওয়া হয় আর কি। এই যে এখানে আমি বসে খাচ্ছি, আর আয়াত এখানে ছিল না, আয়াত ওর দাদার কাছে ছিল। সন্ধ্যার পর ওকে একটু ওর দাদার কাছে দিয়ে আসি, অনেক বেশি বিরক্ত করে, এর জন্য একটু দিয়ে আসি সন্ধ্যার পর ওর দাদার কাছে। দাদা বলতে আয়াত দাদু আর কি, ও দাদুকে দাদা বলে ডাকে, ছোটবেলা থেকে দাদা ডাকে দাদুকে। এই যে আমি এখন বাজারগুলা ব্যাগ থেকে বের করে নিচ্ছি। এখানে প্রথমেই ছিল সবজি কলা, এখানে সবজি কলা নিয়ে আসছে আয়াতের জন্য, আয়াত এটা পছন্দ করে খাইতে মাশাআল্লাহ। তো খোলা কলা নিয়ে আসছে, তারপর ছিল করলা, কাঁচামরিচ, আর এখানে ছিল পটল। তো আমি এগুলো পলিথিন থেকে বের করতে পারতেছি না, যেহেতু এক হাতে মোবাইল, তো এগুলা খুলতে গেলে এই হযবরল হয়ে যাবে, এই জন্য এইভাবেই দেখায় নিচ্ছি। তারপর ছিল ঢেঁড়স, বেগুন। তো আমাদের অল্প অল্প বাজারই করা হয়, খুব বেশি করে করা হয় না, কিছুদিন পর পরই বাজার করা হয়, তিন চার দিন পর পর এরকম আর কি। আর তারপর নিয়ে আসছি টমেটো। টমেটো তো সব তরকারিতে দিলে ভালো লাগে, টমেটোটা লাগেই সব সময়। আর এখানে ছিল কিছু শাক আর কি, পাট শাক আর হলো পুঁই শাক। কে কে পুঁই শাকের তরকারি পছন্দ করেন? আমি পাট শাক পছন্দ করি অনেক, কিন্তু পুঁই শাক দিয়ে মাছ দিয়ে রান্না করলে আর কি বেশি ভালো লাগে। তো এই ছিল আর কি আমাদের আজকের বাজার। তো এটা দিয়ে চার পাঁচ দিন অনায়াসেই চলে যাবে। তো সকালবেলা শাক অথবা ভর্তা দিয়ে নাস্তা করলে ভালো লাগে বেশি তরকারির চাইতে। দুপুরবেলা ঝোলের তরকারি ভালো লাগে। আমি তো আমরা এভাবেই খাই, সকালবেলা শাক আর ভর্তা অথবা কোনো ভাজি এগুলা দিয়ে সকালে নাস্তা করি, আর দুপুরবেলা হলো ঝোলের তরকারিটা খাই আর কি। তো এই যে আমি এখন শাকগুলাকে সুন্দর করে বেছে নেব। এখন প্রায় এগারোটা বেজে যাচ্ছে, দশটা উনচল্লিশ বাজে। তো আয়াত ঘুমিয়ে গেছে। তো সকালে এই শাকগুলা মানে বাছতে বাছতে দেরি হয়ে যাবে রান্নার। তো আয়াত যেহেতু ঘুমিয়ে গেছে, আমি শাকগুলাকে ভালোভাবে একদম বেছে নিব।
ও প্রত্যেক দিন আয়াত আর কি প্রত্যেক দিন দশটা সাড়ে দশটার মধ্যে ও ঘুমিয়ে যায়, সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত ওর ঘুমের টাইম। তো এই টাইমের ভিতরেই ও ঘুমিয়ে যায়। তো ঘুমের সময় হলে ও বলবে যে ডাইপার দাও, সুজি দাও, মানে এটা ও বলবেই ঘুম, যদি ওর ঘুম বেশি পেয়ে যায়, আম্মু ডাইপার দাও, ডাইপার দাও আর সুজি দাও, সুজি খেয়ে তো ঘুমায়, এর জন্য আর কি সুজি খেয়ে খাইয়ে ঘুম পাড়াই। আমি শাকগুলাকে বেছে নিচ্ছি, যেহেতু আমার একার সংসার, সাহায্য করার মতো কেউ নাই, সব কাজ একাই করতে হয় বাবুকে নিয়ে। তো সকালে আয়াতের বাবার কাজ থাকে অনেক বেশি, গরুর কাজ থাকে, খামারের কাজ থাকে, এর জন্য আয়াতকে খুব একটা সকালে রাখতে পারে না। এই জন্য আমি যতটা সম্ভব আমি রাতে এই কাজগুলা করে রাখি। তো রান্নাঘরটা দূরে হওয়ার কারণে আমি রাতে রান্না করতে পারি না, অন্যথায় যদি কাছে হতো রান্নাঘরটা তাহলে আমি রাতের বেলায় আয়াতকে ঘুম পাড়ায় রান্না করে রেখে দিতাম। তো ওকে খালি করে রেখে একটু দূরে, যেহেতু রান্নাঘরটা দূরে গিয়ে রান্না করা উচিত হবে না, এর জন্য রাতে রান্না করি না, সকালেই রান্না করি। আর মাঝে মধ্যে সন্ধ্যার পরেও রান্না করি, বিকালে আর কি, ওকে দাদার কাছে দিয়ে তারপর রান্না করি। আর এই যে এটা হলো সকালবেলা। তো সকালবেলা কাজের খুব বেশি ই লেগে গেছে আর কি, হযবরল। আজকে আমাদের একটা লোক রাখা হয়েছে আর কি, আমাদের পুকুরের কাজ করার জন্য একটা লোক রাখা হয়েছে, তো ওনাকে খাওয়াইতে হবে। তো হঠাৎ করে সে বলতেছে যে ওনাকে খাওয়াইতে হবে, রান্না করো তাড়াতাড়ি। তো আমি তাড়াতাড়ি করে যতটুকু পারতেছি রান্না করতেছি, যেহেতু বেশি কিছু রান্না করতে হবে না, সকালে নাস্তা দিব, হালকা কিছুই দিব। তো এই যে এখানে রান্না করতেছি আর ভিডিও করতেছি। আমি এখানে বেগুন আর আলু দিয়ে মাছ রান্না করবো আর কি। তো আগে মশলাটাকে একদম ভালোভাবে কষায় নিছি, আর তারপর মাছগুলোকে ভেজে রাখছিলাম। এই যে এখানে হলো ট্যাংরা মাছ, আর এটা রুই মাছ না কি মাছ যেন, ওই মাছের নাম বলতে পারি না। তো এই মাছগুলা আমি ভেজে নিছি। তো আমরা মাছ ভেজে এই রান্না করি আর কি, বোনা করলেও সবজি দিয়ে রান্না করলেও একদম ভেজে রান্না করি। আর তারপরে যে ট্যাংরা মাছগুলো টমেটো দিয়ে রান্না করবো, এটা আয়াতের জন্য রান্না করবো বেশি করে ঝোল দিয়ে। আর এখানে ডিম ভেজে নিচ্ছিলাম নিয়েছিলাম, তো ওনাকে খাবার দিয়ে দিছি, সকালে নাস্তা দিয়ে দিছি। তো এখন প্রায় দশটা বেজে গেছে। আজকে রান্না করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, ঘুম থেকে উঠতে যেহেতু আজকে লেট হয়েছে এর জন্য রান্নাটাও লেট হয়ে গেছে। তো ঘুম থেকে উঠেই আগে রান্নাটা বসায় দিছি। তো এই যে আমার সবজিগুলো এখন প্রায় কষানো হয়ে গেছে, সিদ্ধ অর্ধেকে হয়ে গেছে সিদ্ধ। তো এখন আমি এটার মধ্যে মাছগুলা দিয়ে দিব। তো সবগুলো মাছ আমি এটার মধ্যে দিয়ে দিব। এটা রুই মাছ না কি যেন ছিল, আমার সঠিক মনে নাই। তো মাছগুলাকে আমি ভেজে নিয়েছিলাম আগেই, তো ভাজা মাছগুলাকে আমি এখন তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। আর দুটা দুইটা পেটি রেখে দিছি আর যে তরকারিটা খাবে ওটার মধ্যে দেওয়ার জন্য। তো আমরা কম ঝাল খাইলেও সমস্যা নাই, যেহেতু আজকে বাইরের লোক খাবে এর জন্য এটা আলাদা রান্না করতেছি, এটার মধ্যে একটু ঝাল দিয়ে রান্না করতেছি। তো আর যেহেতু আমাদের তরকারি খাই এই জন্য খুব একটা ঝাল দিই না, ঝাল কমিয়ে দিই। এই যে তারপর আমি ঝোল দিয়ে দিচ্ছি।
ঝোল দিয়ে সুন্দর করে নেড়ে তারপর আমি তরকারিটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। সবজিগুলো অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ রাখলে আর কি ঢেকে রাখলে সিদ্ধ হয়ে যাবে, আর মশলাগুলো মাছের ভিতরে ঢুকবে এর জন্য। তো এই যে আমি ঢেকে দিছি। তো আমার রান্নাঘরটার কাজ শুরু হইতো, মানে কাজ করানো হইলো, হওয়ার কথা ছিল আর কি। তো আমাদের আরেকটা কাজ পড়ে গেছে, তো দুইটা পুকুর আর কি আমাদের ই করা হয়েছে। তো পুকুরগুলোর মধ্যে মাছ ছাড়তে হবে, অনেক কাজ আছে। তো এর জন্য হলো রান্নাঘরের কাজটা এখন করা হইতেছে না। এখানে রান্না করবো, সমস্যা নেই, এখানে রান্না করলে আমার কোনো সমস্যা নেই। আর এই যে আমি তরকারি বসায় রেখে তারপর হলো কাপড় ধুয়ে দিছি, কাপড় চোপড় ধুয়ে দিছি আর কি। যেহেতু বাইরে গিয়েছিলাম, বোরকাতে ময়লা লাগছে, বোরকাতে একটু লং লং হয়ে গেছে, খুব একটা না চলে, কিন্তু একটু ময়লা টয়লা লাগছে যেহেতু বৃষ্টি হয়েছিল। আগের ভিডিওতে দেখাইছি যে আমরা ঘুরতে গিয়েছিলাম, তো ওর জন্য বোরকাটা হলো সকালে উঠে ধুয়ে দিছি। বাড়ি একদম ফাঁকা, কেউ নাই বাড়িতে। এই যে দেখেন ঘরে তালা দেওয়া, ওই ঘরে তালা দেওয়া, একদম ফাঁকা বাড়ি। তো আয়াত বসে আছে হলো দাদার কাছে, আমি কাপড় ধুয়ে দিছি। তো কাপড়গুলো একদম এখন রোদে দিয়ে দিচ্ছি, অনেক বেশি রোদ ছিল, তাকানো যেতেছিল না রোদের জন্য। তো এই যে আমি এখন সবগুলা কাপড় রোদে দিয়ে তারপর গিয়ে দেখবো তরকারিটা কতটুকু হয়েছে। তো ওই ভিডিওটা হলো আয়াতের বাবা করে দিছে। তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন, ভালো লাগলে কমেন্টে বলবেন, আর কেমন ভিডিও চান আপনারা আমার কাছ থেকে এটাও জানাবেন। এই তো আমার কাপড় রোদে দেওয়া প্রায় শেষ, এখন যাব আবার রান্নাঘরে, গিয়ে দেখি তরকারির কি অবস্থা, কতটুকু হয়েছে। এই তো এখন চলে আসছি হলো রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি তরকারি প্রায় হয়ে গেছে। এখন দুইটা কাঁচামরিচের ফালি দিয়ে দিছি, তরকারিটা এখন নামায় নিব আর কি। এখন এই যে আমার তরকারি হয়ে গেছে, তো ওনাকেও খাওয়ানো শেষ। এখন তাড়াহুড়া করতেছি, আমারও আমারও ক্ষুধা লাগছে। আর আয়াত তো এখনো নাস্তা খাইনি, সকালে সুজি খাইয়েছিলাম, ভাত খাওয়াইনি এখনো। তো আয়াতকে ভাত খাওয়াবো। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আয়াত খেলতেছিল, চিল্লাপাল্লা করতেছিল, তো এটা একটু ইগনোর করবেন আর কি। অনেক বৃষ্টি হচ্ছে বাইরে, বাইরে যাওয়ার কোনো ই নাই, নাহলে বাইরে গিয়ে আমি ভয়েস দিই, ঘরে বসে ভয়েস দিলে ফ্যানের আওয়াজের অনেক শব্দ হয়, এর জন্য বাইরে গিয়ে আর কি আমি ভয়েস দিই। তো এখানে হলো আমি আর একটা তরকারি রান্না করতেছি, এই যে ট্যাংরা মাছ রান্না করবো আয়াতের জন্য। তো এখানে আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিছি, আগে তেলটা দিয়ে দিছিলাম, তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজ পেঁয়াজগুলো দিয়ে দিছি। তারপর এই যে পেঁয়াজগুলা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তো এগুলো তো সাধারণ রান্নায় আর কি, সবসময় রেগুলার যেটা রান্না করি এভাবেই রান্না করতেছি। এটা অনেকে হয়তো বলবেন এটা শেয়ার করার মতো কি আছে, এটা শেয়ার করতেছি যেহেতু আমার ডেইলি লাইফ আমি আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য দেখাচ্ছি। আর তারপর মশলাগুলো কষায় আমি টমেটোগুলো দিয়ে দিছি আর কি। টমেটোগুলো দিয়ে আমি বেশি করে ঝোল দিয়ে দিব, এটা যেহেতু আয়াত খাবে, আয়াত একটু ঝোল ঝোল খায় আর কি, এই জন্য বেশি করে ঝোল দিয়ে দিছি। আর এখন ভেজে রাখা মাছগুলা দিয়ে দিচ্ছি ঝোলের উপরে। মাছগুলা দিয়ে আমি আর একটু ঝোল দিব, ঝোল দিয়ে তারপর ঢেকে দিব আর কি।
তো আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মধ্যে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যেন আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো এই যে আমি আর একটু জল দিয়ে দিলাম। আর এই তো আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমার রান্না প্রায় এখন শেষ। এই যে দেখেন আমার তরকারিগুলা কেমন হয়েছে। তো এটা আয়াত খাবে, এই জন্য বেশি ঝাল দেইনি। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।